হ্যালো বন্ধুরা, আমি পারস অ্যাডেনিয়াম থেকে আপনার বন্ধু মনোজ। আজ আমরা এমন একটি উদ্ভিদ সম্পর্কে কথা বলবো যার নাম সংবেদনশীল উদ্ভিদ। আজকের ভিডিওটি সংবেদনশীল উদ্ভিদের উপর ভিত্তি করে। এতে আমরা আপনাকে বলবো কিভাবে আপনি গাছ লাগাতে পারেন বাড়িতে সংবেদনশীল উদ্ভিদ এবং কিভাবে এটি থেকে আপনার বাগান সৌন্দর্য পেতে। ভিডিওটি শুরু করার আগে আপনাকে অনুরোধ করা হচ্ছে যে যদি আমাদের ভিডিওটি আপনার ভালো লাগে তবে আপনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি সবার জন্য সেট করুন, যাতে আমাদের অন্যান্য আসন্ন ভিডিওগুলির বিজ্ঞপ্তি ভিডিওর পাশাপাশি সবার আগে আপনার কাছে পৌঁছাতে পারে। লাইক কমেন্ট করে জানাবেন আমাদের ভিডিওটি কেমন লেগেছে। তো চলুন শুরু করা যাক সংবেদনশীল উদ্ভিদের সম্পূর্ণ পরিচিতি ও পরিচর্যা নিয়ে ভিডিও। সংবেদনশীল উদ্ভিদ মিমোসা পুডিকা, যা সাধারণত লাজুক উদ্ভিদ নামেও পরিচিত, এটি একটি লতানো ঝোপ বা স্বল্পস্থায়ী বহুবর্ষজীবী যা তার সূক্ষ্ম বেগুনি পমপম ফুল এবং আকর্ষণীয় পাতার নড়াচড়ার জন্য পরিচিত। একটি সংবেদনশীল উদ্ভিদের পাতাগুলি ক্ষুদ্র লোম দিয়ে রেখাযুক্ত থাকে যা স্পর্শ, তাপমাত্রা এবং গতিতে অত্যন্ত প্রতিক্রিয়াশীল, ট্রিগার করার সময় ভিতরের দিকে ভাঁজ করে। গাছটি রাতে তার পাতাও বন্ধ করে দেয়। থিগমোমরফোজেনেসিস নামে পরিচিত এই প্রতিক্রিয়াটি উদ্ভিদের প্রাকৃতিক প্রতিরক্ষা ব্যবস্থার অংশ। সংবেদনশীল উদ্ভিদ পূর্ণ সূর্যালোক, সুনিষ্কাশিত এবং অম্লীয় মাটিতে এবং ছয় পাঁচ থেকে সাত পাঁচ ডিগ্রি ফারেনহাইট তাপমাত্রায় সবচেয়ে ভালো জন্মায়। সাধারণ নাম সংবেদনশীল উদ্ভিদ, স্পর্শমিন্ট, শ্যামপ্ল্যান্ট, স্লিপি প্ল্যান্ট, লাজুক উদ্ভিদ। বোটানিক্যাল নাম মিমোসা পুডিকা। পরিবার ফ্যাবেসিয়ে। উদ্ভিদ প্রকার গুল্ম, ভেষজ, বহুবর্ষজীবী, বার্ষিক। পরিপক্ক আকার এক আট ইঞ্চি লম্বা, এক পাঁচ ফুট চওড়া, সূর্যের এক্সপোজার সম্পূর্ণ, আংশিক। মাটির প্রকার ভালো নিকাশি, দোআঁশ। মাটি অ্যাসিডিক, নিরপেক্ষ, ব্লুম টাইম সামার। ফুলের রং বেগুনি, গোলাপি। কঠোরতা অঞ্চল সাত এক তিন আস্টা। নেটিভ এলাকা মধ্য আমেরিকা, দক্ষিণ আমেরিকা। সংবেদনশীল উদ্ভিদ যত্ন। এখানে একটি সংবেদনশীল উদ্ভিদ বৃদ্ধির জন্য প্রধান যত্ন প্রয়োজনীয়তা আছে। এই গাছটিকে বাড়ির ভিতরে বা বাইরে প্রচুর পরিমাণে উজ্জ্বল রোদ দিন। সঠিক শিকড় বৃদ্ধির জন্য ভালো নিষ্কাশন, দোআঁশ মাটিতে রোপণ করুন। মাটি আর্দ্র রাখার জন্য জল, কিন্তু কখনই ভিজে না। অন্দর সংবেদনশীল উদ্ভিদের জন্য শীতকালে জল কমিয়ে দিন।
সেরা ফলাফলের জন্য ছয় পাঁচ এবং সাত পাঁচ ডিগ্রি ফারেনহাইটের মধ্যে ঘরের ভিতরে বা বাইরে তাপমাত্রা রাখুন। এই উদ্ভিদের জন্য অভ্যন্তরীণ আর্দ্রতার মাত্রা বেশি রাখুন এবং এটি শুধুমাত্র ক্রান্তীয় বা উপক্রান্তীয় জলবায়ুতে মাটিতে সতর্কতার সাথে বৃদ্ধি করুন। সতর্কতা: মিমোসা পুডিকা গ্রীষ্মমণ্ডলীয় জলবায়ুতে আক্রমণাত্মক। এক মাটিতে রোপণের সময় সতর্কতা অবলম্বন করুন, কারণ এটি দ্রুত ছড়িয়ে পড়তে পারে এবং এর অনেক বীজের মাধ্যমে সহজেই প্রাকৃতিক হতে পারে। গাছের বীজের শুঁটিগুলিতে আঁকড়ে থাকা বুরস থাকে, যা বীজকে দীর্ঘ দূরত্বে ভ্রমণ করতে দেয়। Mimosa pudica spruce Eugenia Vlasova. Mimosa pudica Mimosa pudica পাতা। মিমোসা পুডিকা সংবেদনশীল উদ্ভিদ, প্রস্ফুটিত আলো। সংবেদনশীল গাছপালা খুব ছায়াসহনশীল নয়। এরা আট ঘণ্টা দিনের আলোতে উন্নতি লাভ করে এবং আংশিক ছায়া সহ্য করতে পারে, কিন্তু সম্পূর্ণ ছায়ায় খারাপভাবে ক্ষয়ে যায়। এগুলিকে বাড়ির অভ্যন্তরে বাড়ানোর সময় আদর্শ অবস্থানটি সরাসরি একটি উজ্জ্বল রৌদ্রোজ্জ্বল জানালার সামনে বা পাশে। যদি লিফলেটগুলি দিনের বেলা বন্ধ থাকে তবে এটি নির্দেশ করে যে গাছটি পর্যাপ্ত আলো পাচ্ছে না। মাটি। সুনিষ্কাশিত দোআঁশ মাটি ল্যান্ডস্কেপে বেড়ে ওঠা একটি সংবেদনশীল উদ্ভিদের জন্য আদর্শ। এর শিকড় মারাত্মকভাবে সংকুচিত মাটিতে বেঁচে থাকতে পারে না। নিষ্কাশন উন্নত করতে পিট মস দিয়ে মাটি উন্নত করুন। প্রাকৃতিক পরিবেশে সংবেদনশীল উদ্ভিদ এমন মাটিতে বাস করে যেখানে পুষ্টির পরিমাণ কম। অতএব এটি অত্যধিক সমৃদ্ধ মাটি বা ঘন ঘন সার প্রয়োজন হয় না। যখন একটি গৃহস্থালী হিসাবে জন্মায়, একটি আদর্শ বাণিজ্যিক পাত্র মিশ্রণ একটি ভালো ক্রমবর্ধমান মাধ্যম। জল। একটি সংবেদনশীল উদ্ভিদের জন্য মাটি ক্রমাগত আর্দ্র রাখুন, কিন্তু জলাবদ্ধ নয়। সংবেদনশীল উদ্ভিদ ভেজা পা সামলাতে পারে না এবং অতিরিক্ত পানিতে বসে থাকলে শিকড় পচে যায়। একটি সাধারণ নীতি হিসাবে মাটির উপরের অংশ শুকিয়ে গেলে একটি সংবেদনশীল উদ্ভিদকে জল দিন। জল সংবেদনশীল গাছপালা শীতকালে একটু বেশি পরিশ্রম করে। তাপমাত্রা এবং আর্দ্রতা। সংবেদনশীল উদ্ভিদটি সাত থেকে এক তিন অঞ্চলে একটি স্বল্পস্থায়ী বহিরঙ্গন বহুবর্ষজীবী বা ঝোপঝাড় গ্রাউন্ড কভার হিসাবে জন্মানো যেতে পারে, তবে এটি প্রায়শই বাড়ির অভ্যন্তরে একটি পাত্রযুক্ত হাউস প্ল্যান্ট হিসাবে জন্মায়। পাত্রের নমুনাগুলি ছয় পাঁচ থেকে সাত পাঁচ ডিগ্রির সাধারণ গৃহমধ্যস্থ তাপমাত্রায় উন্নতি লাভ করে। সংবেদনশীল উদ্ভিদ মাঝারি থেকে উচ্চ আর্দ্রতা উপভোগ করে। আপনার ঘর বিশেষভাবে শুষ্ক না হলে একটি সংবেদনশীল উদ্ভিদের জন্য গড় পরিবারের আর্দ্রতা যথেষ্ট হওয়া উচিত। যেসব অঞ্চলে শীতের বাতাস বিশেষ করে শুষ্ক থাকে, সেখানে কাছাকাছি একটি হিউমিডিফায়ার চালান বা আর্দ্রতা বাড়ানোর জন্য জলে ভরা নুডি ট্রের উপরে সংবেদনশীল উদ্ভিদের পাত্র রাখুন।
যদি পটেড প্যাটিও প্ল্যান্ট হিসাবে জন্মানো হয়, তাপমাত্রা ছয় পাঁচ থেকে সাত পাঁচ ডিগ্রি আদর্শ সীমার বাইরে চলে গেলে সংবেদনশীল গাছগুলি যদি বাড়ির ভিতরে সরানো হয় তবে সবচেয়ে ভালো কাজ করবে। সার। সংবেদনশীল গাছপালা প্রাকৃতিকভাবে পুষ্টিদরিদ্র মাটিতে ঘটে, তাই সাধারণত নিষিক্তকরণের প্রয়োজন হয় না। যাই হোক, যদি ইচ্ছা হয়, আপনি প্রতি কয়েক সপ্তাহে অর্ধেক শক্তিতে মিশ্রিত একটি উচ্চ পটাশিয়াম তরল সার প্রয়োগ করে ক্রমবর্ধমান মরশুমে উদ্ভিদটিকে একটি অতিরিক্ত উৎসাহ দিতে পারেন। সূক্ষ্ম শিকড় পোড়া এড়াতে সর্বদা নিশ্চিত করুন যে আপনি একটি সংবেদনশীল উদ্ভিদকে সার দেওয়ার আগে জল দেবেন। সংবেদনশীল উদ্ভিদের প্রকার। সংবেদনশীল উদ্ভিদের কোনো নামকরণকৃত জাত সাধারণত পাওয়া যায় না। যেখানে এটি আদৌ জন্মায়, সেখানে এটি চাষ করা হয় প্রজাতির ফর্ম। বংশের আরেকটি উদ্ভিদ মিমোসা হস্টিলিস, মিমোসা ট্রি, হল একটি ছোট ল্যান্ডস্কেপ গাছ যা নয় থেকে এক দুই জুন জন্মানো যায়। ছাঁটাই। একটি সংবেদনশীল উদ্ভিদ নিয়মিতভাবে ছাঁটাই করুন যাতে এটি পায় না থেকে পরিপূর্ণ এবং ঝোপঝাড় থাকে। আপনি বছরের যে কোন সময় একটি সংবেদনশীল উদ্ভিদ ছাঁটাই করতে পারেন। যেহেতু মিমোসা পুডিকা একটি লতানো উদ্ভিদ, তাই গাছের পিছনের ডালপালা ছেঁটে দিন বা গাছটিকে ঝরঝরে রাখার জন্য ট্রেলিসে আরোহণের প্রশিক্ষণ দিন। সংবেদনশীল উদ্ভিদ প্রচার। এই গাছগুলির বংশবিস্তার সাধারণত বীজ দ্বারা করা হয়, নিচে দেখুন, তবে এটি কাণ্ডের কাটিং দ্বারাও করা যেতে পারে। এটি কিভাবে করবেন তা এখানে। প্রথমে একটি চার থেকে ছয় ইঞ্চি স্টেমের ডগা কাটুন যাতে অন্তত একটি উন্মুক্ত পাতার নোট থাকে। পিটমস এবং পারলাইটের মিশ্রণে ভরা একটি ছোট পাত্রে কাটিং রোপণ করুন। পাত্রটিকে একটি উষ্ণ, উজ্জ্বল স্থানে রাখুন এবং পরিষ্কার প্লাস্টিকের সাথে এটি ঢেকে দিন। এক থেকে চার সপ্তাহের মধ্যে কাটিং শিকড় হবে এবং একটি বড় পাত্র বা বাগানে লাগানো যেতে পারে। কিভাবে বীজ থেকে সংবেদনশীল উদ্ভিদ বৃদ্ধি? বীজ দ্বারা সংবেদনশীল উদ্ভিদের বংশবিস্তার করা নতুন গাছের বৃদ্ধির সবচেয়ে নির্ভরযোগ্য উপায়। তবে বীজের অঙ্কুরোদগম হওয়ার জন্য একটু উৎসাহের প্রয়োজন। এই সহজ পদক্ষেপগুলি অনুসরণ করুন। একটি স্বনামধন্য উৎস থেকে বীজ অর্ডার করুন, অথবা গ্রীষ্মের ফুলগুলি বিবর্ণ হয়ে যাওয়ার পরে রেখে যাওয়া শুকনো বীজের শুঁটি থেকে বীজ সংগ্রহ করুন। বসন্তে বীজগুলিকে দাগ দিয়ে প্রস্তুত করুন। একটি ধারালো ছুরি দিয়ে শক্ত বাইরের অংশটি স্ক্র্যাচ করুন বা সারারাত জলে ভিজিয়ে রাখুন। ভেজা পাত্রের মিশ্রণে ভরা ছোট পাত্রে বীজ বপন করুন। এগুলিকে অল্প পরিমাণে অতিরিক্ত পাত্রের মিশ্রণ দিয়ে ঢেকে দিন। একটি উজ্জ্বল উষ্ণ স্থানে পাত্র সেট করুন। অঙ্কুরোদগম সাধারণত প্রায় এক সপ্তাহ লাগে। শিকড়গুলি পাত্রটিকে পূর্ণ করে এবং পাত্রের নিষ্কাশন ছিদ্রের মধ্য দিয়ে দৃশ্যমান হওয়ার সাথে সাথে বড় পাত্রে রাখুন।
পাটিং এবং সংবেদনশীল উদ্ভিদ রিপোর্টিং। সংবেদনশীল গাছপালা দ্রুত বৃদ্ধি পায় এবং তাদের পাত্র ছাড়িয়ে গেলে একাধিক রিপোর্টিং প্রয়োজন। যখন আপনি ড্রেনেজ গর্ত থেকে শিকড় বেরোচ্ছে লক্ষ্য করেন, তখন এই গাছটি প্রতিস্থাপন করার সময় আপনাকে এক বছরে কয়েকবার এটি করতে হতে পারে। ড্রেনেজ গর্তসহ একটি সজল প্ল্যান্টার চয়ন করুন। পাতা ঝরার পর পাতা ঝরে পড়া স্বাভাবিক, একটু সময় দাও, গাছটা ফিরে আসবে। যদি প্রস্ফুটিত হওয়ার পরে গাছটি এমন জায়গায় খারাপ হয়ে যায় যেখানে এটি আকর্ষণীয় নয়, বীজ সংরক্ষণ করুন, গাছটি বাতিল করুন এবং আবার রোপণ করুন। অনেক চাষি প্রতি বছর নতুন বীজ রোপণ করে ফুলের পরে পুরানো গাছগুলি ফেলে দেয়। Over wintering. সংবেদনশীল গাছগুলি বহুবর্ষজীবী হিসাবে বিবেচিত হয়, তবে বাড়ির অভ্যন্তরে তারা প্রস্ফুটিত হওয়ার পরে খারাপ হয়ে যায়। সর্বোত্তম কৌশলটি প্রায়শই সংবেদনশীল গাছগুলিকে বার্ষিক হিসাবে জন্মানো, নতুন গাছের বংশবিস্তার করার জন্য তাদের শুকনো বীজ সংরক্ষণ করার পরে সেগুলিকে ফেলে দেওয়া। শীতের মাসগুলিতে জল দেওয়া কিছুটা কম করা উচিত, উভয় বাড়ির অন্দর গাছ এবং বাগানের গাছগুলির জন্য যা শীতের জন্য আধাসুপ্ত অবস্থায় চলে যায়। সাধারণ কীটপতঙ্গ। সংবেদনশীল উদ্ভিদে বেশ কিছু কীটপতঙ্গ দেখা যায়। এর মধ্যে রয়েছে মাকসার মাইট এবং মিমোসা ওয়েবওয়ার্ম, উভয় সংবেদনশীল উদ্ভিদের পাতা জালে জড়িয়ে রাখে যা তাদের প্রতিক্রিয়াশীল বন্ধে বাধা দেয়। সংবেদনশীল গাছপালা অন্যান্য সাধারণ হাউসপ্ল্যান্ট কীটপতঙ্গ যেমন মেলিবাগ এবং থ্রিপসের জন্য সংবেদনশীল। একটি অবিষাক্ত বাগান তেল দিয়ে স্প্রে করা এই সাধারণ গৃহপালিত কীটপতঙ্গের জন্য একটি কার্যকর চিকিৎসা। সৌভাগ্যবশত সংবেদনশীল গাছপালা বিশেষ করে কোনো রোগের প্রবণ নয়। কিভাবে সংবেদনশীল উদ্ভিদ প্রস্ফুটিত পেতে? ব্লুম মাস। সংবেদনশীল উদ্ভিদে পিনবেগুনি ফুল থাকে যা কখনও কখনও গ্রীষ্মের সময় মে থেকে সেপ্টেম্বর পর্যন্ত দেখা যায়। সংবেদনশীল উদ্ভিদ কতক্ষণ ফুল ফোটে? সংবেদনশীল উদ্ভিদ সাধারণত এর সূক্ষ্ম পাতার জন্য জন্মায় যা শারীরিক স্পর্শ এবং অন্যান্য উদ্দীপনার জন্য এমন অনন্য ফ্যাশনে প্রতিক্রিয়া দেখায়, তাই স্বল্পস্থায়ী গোলাপি বেগুনি পমপম ফুল একটি বিশুদ্ধ বোনাস। সংবেদনশীল উদ্ভিদের ফুল দেখতে এবং গন্ধ কেমন? এই অস্পষ্ট গোলাপি বেগুনি পমপম ফুলগুলির একটি স্বতন্ত্র গন্ধ নেই। যাই হোক, গবেষণা একটি নোংরা গন্ধ উন্মোচন করেছে যা এটি একটি প্রতিরক্ষা ব্যবস্থা হিসাবে ব্যবহার করে যখন এটির শিকড় আক্রমণাত্মকভাবে বিরক্ত বা মাটি থেকে ছিঁড়ে যায়। দুই। কিভাবে আরও বোমস উৎসাহিত করা যায়? যখন ফুল ফোটে না, তখন এটি সাধারণত হয় কারণ গাছটি পর্যাপ্ত আলো পায় না, যা বাড়ির অন্দর গাছের সাথে একটি সাধারণ সমস্যা।
বসন্ত এবং গ্রীষ্মের প্রথম দিকে আপনার উদ্ভিদটিকে একটি রৌদ্রোজ্জ্বল বহিরঙ্গনে স্থানান্তর করার চেষ্টা করুন বা আপনার অন্দর গাছগুলিকে কৃত্রিম আলো দিয়ে পরিপূরক করুন, যা আরও ফুলকে উদ্দীপিত করতে পারে। ফুলের অভাব তাপমাত্রার চরম কারণেও হতে পারে। গাছটিকে আদর্শ ছয় পাঁচ থেকে সাত পাঁচ ডিগ্রি রেঞ্জে রাখার চেষ্টা করুন। যে গাছগুলো চরম তাপমাত্রায় সময় কাটায় তারা প্রায়শই ফুল দিতে অস্বীকার করে। সংবেদনশীল উদ্ভিদের যত্ন নেওয়ার পরে এটি প্রস্ফুটিত হয়। এই গাছটি বাড়ির ভিতরে ফুল ফোটার পরে হ্রাস পায়। ডেডহেড করার দরকার নেই। কেবল বীজ সংরক্ষণ করুন এবং আপনি যদি চান তবে পুনরায় রোপণ করুন। সংবেদনশীল উদ্ভিদের সাথে সাধারণ সমস্যা। যদি আপনার সংবেদনশীল গাছটি মারা যায় তবে এর অর্থ এই নয় যে আপনি এটির ভালো যত্ন নেননি। এই গাছটি বাড়ানোর সময় এখানে যা সন্ধান করা উচিত, দ্রুত হ্রাস পাচ্ছে। গৃহমধ্যস্থ উদ্ভিদ হিসাবে সংবেদনশীল উদ্ভিদ ব্যবহারকারী প্রথমবারের চাষিরা মাঝে মাঝে উদ্ভিদটি কত দ্রুত হ্রাস পায় তা দেখে অবাক হন এবং তারা অবাক হন যে কেন তাদের সংবেদনশীল উদ্ভিদ মরে যাচ্ছে। বেশিরভাগ সাধারণ হাউস প্ল্যান্ট হল গ্রীষ্মমণ্ডলীয় চিরহরিৎ বহুবর্ষজীবী যা সঠিকভাবে যত্ন নিলে বহু বছর বেঁচে থাকতে পারে, তবে সংবেদনশীল উদ্ভিদটি এমন একটি প্রজাতি নয় প্রথমবার ফুল ফোটার পরপরই এটি হ্রাস পেতে শুরু করবে। এর জীবনকাল দীর্ঘায়িত করার প্রচেষ্টা সাধারণত সামান্য প্রভাব ফেলে। পরিবর্তে উদ্ভিদ থেকে কিছু বীজ সংরক্ষণ করা, একটি নতুন নমুনা রোপণ করা এবং মূল উদ্ভিদের উপস্থিতি হ্রাস শুরু হওয়ার পরে তা বাতিল করা ভালো। লেগি কাণ্ড, এই গাছপালাগুলি খুব বেশি পাতা ছাড়াই লেগি ডালপালা বিকাশের প্রবণতা এটি সাধারণত অপর্যাপ্ত সূর্যালোকের প্রতিক্রিয়া। নিশ্চিত করুন যে গাছটি কমপক্ষে আট ঘণ্টা দিনের আলো পায়। প্রয়োজনে কৃত্রিম আলোর সাথে পরিপূরক এবং গাছটিকে ঝোপঝাড় ও পূর্ণ রাখতে ঘন ঘন ডালপালা ছাঁটাই করুন। হলুদ বা বাদামি পাতা। পাতা হলুদ বা বাদামি হওয়ার বিভিন্ন কারণ থাকতে পারে। বাদামি বা হলুদ পাতার টিপস শুষ্ক বাতাসের একটি চিহ্ন হতে পারে, যা বিশেষত কম আর্দ্রতা সহ উত্তপ্ত ঘরে একটি সমস্যা। গাছটি নিয়মিত কুয়াশা করুন বা কাছাকাছি একটি হিউমিডিফায়ার রাখুন। যখন নিচের পাতাগুলি হলুদ হয়ে যায়, তখন গাছটি অতিরিক্ত জলে ডুবে যেতে পারে। হলুদ পাতাগুলি আলোর অভাব, পুষ্টির ঘাটতি বা ছয় শূন্য ডিগ্রি ফারেনহাইটের নিচে তাপমাত্রার কারণেও হতে পারে, যা সংবেদনশীল উদ্ভিদের জন্য খুব ঠান্ডা। তাহলে এখন নিশ্চয়ই বুঝতে পেরেছেন কিভাবে ঘরে সেন্সিটিভ উদ্ভিদ জন্মাতে হয়। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন। এই ধরনের অন্যান্য উদ্ভিদ সম্পর্কে তথ্যের জন্য সংযুক্ত থাকুন। শুধু এই কয়েকটি ছোট জিনিস মাথায় রাখুন, আপনার উদ্ভিদ সবসময় আপনার বাড়ির সৌন্দর্য বৃদ্ধি করবে এবং আপনাকে উপকারী এবং বিশুদ্ধ বাতাসও দেবে। আজকের ভিডিওটি এখানেই শেষ। আসুন অন্য একটি ভিডিওতে দেখা যাক আরেকটি গাছের পরিচর্যা সম্পর্কে। ততক্ষণ পর্যন্ত বাই বন্ধুরা, শুভ বাগান।